আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের শিং মাছ রান্না করে দেখাবো। প্রথমে শিং মাছকে কেটে ঘষে নিয়েছি, তারপর মাছের রগগুলোকে বের করেছি, এরপর সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। অতঃপর লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এরপর চুলায় একটি পাত্রে তেল দিলাম। তেল গরম হলে কুচি কুচি করে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ বাদামি রং হয়ে আসলে কয়েক টুকরো আলু দিয়ে ভেজে নিলাম। এরপর আমাদের মশলা দিয়ে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিব ও কয়েক মিনিট কষিয়ে নিব। পরের স্টেপে মাছগুলো সেদ্ধ হবার জন্য পরিমাণ মতো পানি ঢেলে দিব এবং সাথে শিং মাছের ডিমগুলো ছেড়ে দিব ও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবে ফুটতে শুরু করলে হালকা আঁচে 30 মিনিট রেখে দিব, তাতেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এভাবেই তৈরি হয়ে গেল আমাদের মজাদার দেশি শিং মাছ ও তার ডিমের রেসিপি।